আজকে আমরা জলপাইয়ের একটা মিষ্টি আচার বানাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম। আমরা কিভাবে জলপাইয়ের মিষ্টি আচার বানালাম আজ সেটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। প্রথমে কিছু জলপাই নিয়েছে মামাম, এরপর জলপাইগুলো ঠিক এভাবে কাটছে। ভিডিওতে যেমনটা দেখা যাচ্ছে ঠিক এভাবে। আমরা খুব বেশি নেইনি, অল্প জলপাই নিয়েছি। এরপর এই তো জলপাইগুলো কেটে নেওয়া হয়ে গেছে। জলপাইগুলো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? এরপর আমরা চলে গেলাম কিচেনে। এরপর জলপাইগুলোকে গরম পানির মধ্যে দিব। পানিতে জাস্ট বলক হলেই এটা তুলে ফেলতে হবে, একদমই বেশি সময় রাখা যাবে না। মাম্মামও পানিতে বসিয়ে দিয়েছে। ব্যাস, একটু বলক হয়ে গেছে, এবার নামিয়ে ফেলতে হবে। জলপাইগুলো সুন্দর করে রেডি করে নিয়েছি। এরপর একটা প্যানে মাম্মাম এক কাপ সুগার ঢেলে দিল, আর এতে দিল হাফ কাপ পানি। চিনি আর পানি সুন্দর করে মিশিয়ে নিব। এতে দিয়ে দিলাম একটু দারচিনি, দুটো এলাচ আর একটি তেজপাতা। চিনিতে একটু বলক হলেই জলপাইগুলো ছেড়ে দিব। এরপর দিয়ে দিব এক চামচ চিলি ফ্লেক্স আর দিব সামান্য একটু লবণ। এটাতে কোনো তেলই ইউজ করব না, তেল ছাড়া জলপাইয়ের আচার। এরপর কিছুক্ষণ জাল করব। চিনি শিরাটা ঘন হয়ে আসলে এটা রেডি হয়ে যাবে। ব্যাস, এটা কিন্তু হয়ে গেছে। এরপর মামাম পাশের চুলায় একটু পাঁচফোড়ন আর মৌরি ভেজে নিচ্ছে। এরপর মশলাগুলোকে গুঁড়ো করে এই আচারের উপর ছড়িয়ে দিবে। কি যে সুন্দর স্মেল বেরিয়েছে। এবার একটু নাড়াচাড়া দিবে। এই তো আমাদের আচার কমপ্লিট। আচার আমার খুব বেশি পছন্দ না, আর জলপাই দূর থেকে দেখেই তো আমার টক লাগছে। সবাই কেন যে খায় এগুলো আমি বুঝি না। এরপর মামাম যে আচার বানিয়েছে সেটার আবার ভিডিও করছে। এরপর আমাকে আবার টেস্ট করতে বলছে, কেমন হয়েছে খেয়ে বলতে হবে। কি যে একটা ঝামেলা। আচ্ছা, বানিয়েছে যখন একটু খেয়েই দেখি। ও, মিষ্টি তো লাগছে। বেশ মজাই হয়েছে। এটা আমি কিন্তু প্রথম টেস্ট করছি। মশলাগুলো দেওয়ার আগেও একটু টেস্ট করেছিলাম, মশলা দেওয়ার পরে বেশি ভালো লাগছে। খেতে খেতে আজকের ভিডিওটা এই পর্যন্তই।